18ই ডিসেম্বর রাতে যেদিন হামলা হয় সেই দিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সেক্রেটারি মোস্তাফিজুর রহমান বলেছেন, আগামীকাল বাম, শাহবাগী, ছায়ানট, উদিচিকে তছনছ করে দিতে হবে। কিন্তু তারপরেই আবার দেখলাম জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি আবার বলতেছেন যে এগুলো মানে কালচারাল সেন্টারে ভাঙচুর, অগ্নিসংযোগ এগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, আমরা এর তীব্র নিন্দা জানাই। এখন ছাত্র শিবিরের যে সেক্রেটারি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, উনি বলতেছেন, আহ্বান জানাচ্ছেন ভাঙার জন্য, আবার আমির বলতেছেন যে এগুলো নিন্দা জানাই। তার মানে কি Jamaat Islam double role play করতেছে? সাপ হয়ে ছোবল দিচ্ছে, ওঝা হয়ে ঝাড়তেছে?
আপনি আপনি <chuckles> আপনি যে কথাটা বলছেন, আমি আমি কোন সংগঠনের পক্ষে বা বিপক্ষে কথা বলতে চাচ্ছি না এখানে। আমি শুধু নিরপেক্ষভাবে এটুকু বলতে চাই, ওইখানে আমির সাহেব উনি যে কথাটা বলেছেন, উনি যথার্থ কথা বলেছেন। দেশের শান্তি শৃঙ্খলা নিরাপত্তার জন্য আমাদের প্রতিটা নাগরিকের দায়িত্ব রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার, এবং নাগরিকদের উচিত এই ধরনের কর্মকাণ্ড যাতে না ঘটে সেই ধরনের তৎপরতার অংশ গ্রহণ করা, যাতে এই ধরনের কোনো ধরনের ভাঙচুর অগ্নিসংযোগ যাতে কোথাও না ঘটতে পারে। আমাদের সকলকেই সজাগ থাকতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করতে হবে। যদি কোনো ইউনিভার্সিটির একজন দায়িত্বশীল বা কোনো লিডার এরকম কিছু বলে থাকে, এগুলো আমি মনে করি বিচ্ছিন্ন, এগুলো মেজর কিছু না। কারণ হলো আপনি বৃহত্তর আন্দোলন যদি চিন্তা করেন, ৫ই আগস্টের পট পরিবর্তনের পরবর্তীতে তারা আগে যে ফেসিজম সারা বাংলাদেশে আমরা দেখেছি গত ১৭ বৎসরে, সেই ১৭ বৎসরের যদি জবাব দিত বাংলাদেশ হয়তো ৩-৪ মাস বা ৬ মাস লাগাতার আগুন জ্বলতো। আল্লাহর শুকরিয়া এরকম কোনো কিছু হয়নি, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এবং জামাত ইসলামীর পক্ষ থেকে এটা বলেছে, অপরাপর সংগঠন বা যারা বিপ্লবী অন্যান্য সংগঠনগুলো সম্পৃক্ত ছিল বিপ্লবের সাথে, তারাও চেয়েছে যাতে এগুলো না ঘটে, এটা একটা ভালো দিক। এখন দু চারটা ঘটনা যেগুলো ঘটেছে আমি মনে করি এগুলো বিচ্ছিন্ন, দুই চারজনের তো অনেকেই তো অনেকভাবে কষ্ট পেয়েছে, অনেকের পরিবার ধ্বংস হয়েছে, জীবন ধ্বংস হয়েছে, অঙ্গহানি হয়েছে, আত্মীয় স্বজন ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের কিছু ক্ষোভ থাকতে পারে, সেটা এগুলো বিচ্ছিন্ন ঘটনা, এগুলো আমি মেজর কিছু মনে করি না। তবে আমাদের প্রতিবেশী রাষ্ট্র তারা এখন ফেসিজমকে ফিরিয়ে আনার জন্য যে উইংগুলো এদেশে ব্যবহার করছে, তাই জনগণ এটা বুঝে অনেকটাই বুঝতে সক্ষম হয়েছে যে কারা কারা এটার সাথে সম্পৃক্ত, কারা কারা আমাদের প্রতিবেশী দেশের ইন্ধনে কাজ করছে। সেজন্য জনগণের একটা ছোবল তো সেখানে আসতে পারে, জনগণের একটা হস্তক্ষেপ সেখানে আসতে পারে, প্রতিবাদের ভাষা বিভিন্নভাবে হয়ে থাকে, হয়তো জনগণ সেইভাবে একটা প্রতিবাদ জানানোর চেষ্টা করেছে। তবে আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম সংবাদপত্রের মাধ্যমে, মেইন স্ট্রিম সংবাদপত্রের মাধ্যমে, যে ইন্ডিয়ান দূতাবাসের সামনে দিয়ে যখন আন্দোলনকারীরা যায়, দু চারটা ইটপাটকেল নিক্ষেপ করা হয়েছে, কিন্তু সেখানে কোনো ধরনের ভাঙচুর করা হয়নি। এটা একটা ভালো দিক যে সেখানে আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট পরিমাণ অ্যালার্ট ছিল এবং আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে যিনি নিয়োজিত কর্মকর্তা ছিলেন উনি নিজে বলেছেন না, এই ধরনের কোনো ভাঙচুরের ঘটনা এখানে ঘটেনি। এটা আমি দেখে আমার কাছে ভালো লাগলো যে প্রতিবেশীর সাথে আমাদের সম্পর্কটা হবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তবে আমাদের কোনো বিষয়ে যদি নাক গলায় সরকারের তরফ থেকে স্পষ্ট একটা বিবৃতি এসেছে গত পরশু, গতকাল, এটা একটা ভালো দিক যে আমরা এই 53 বছর পরে সর্বপ্রথম মনে হয় স্বাধীনতার পরবর্তী সময়ে এই প্রথম একটা শক্ত প্রতিবাদের ভাষা আমরা শুনেছি, মৌখিক প্রতিবাদের ভাষা। এটা অব্যাহত থাকবে। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নেওয়ার ক্ষেত্রে চোখে চোখ রাঙিয়ে কখনো কথা বলতে হয়, আবার কখনো কৌশলে আদায় করে নিতে হয়। আর তারা আদায় করে নিয়েছে, তারা কৌশলে চলে বলে এবং প্রেসার দিয়ে আমরা এই পর্যন্ত কোনো কিছু আদায় করেছে বলে আমার মনে হয় না। স্বাধীনতার সময় বাংলাদেশ থেকে যেই 6 বিলিয়ন বা তারও বেশি পরিমাণ সম্পদ বাংলাদেশ থেকে তারা লুণ্ঠন করেছিল, এটার হিস্যার ব্যাপারে কিন্তু এখনো কোন সরকার গত 53 বছরে কথা বলেনি। আমরা ভেবেছিলাম যে এই সরকার হয়তো কিছু বলবে, এই সরকার হয়তো কিছু দাবি দাওয়া সেখানে উপস্থাপন করে আমাদের এই বিষয়গুলোর নিরসন করার চেষ্টা করবে তাদের সাথে, কিন্তু এই সরকার মনে হয় ব্যর্থ হচ্ছে।
উসমান হাদির মৃত্যুর খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মানে অনেক গুজবও ছড়ায়, বাট প্রথম আলো ডেইলি স্টারের কার্যালয়ে হামলা, ধানমন্ডি 32 নম্বরে হামলা, ছায়ানটে ভাঙচুর, ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে ভাঙচুর, যেটা ভারতীয় দূতাবাসের নিয়ন্ত্রণে, তারপরে ধর্ম অবমাননার অভিযোগে ময়মনসিংহে এক হিন্দু যুবককে গাছে ঝুলিয়ে হত্যা, চট্টগ্রামে মহিউদ্দিন চৌধুরীর বাসায় অগ্নিসংযোগ ইত্যাদি। আপনার কাছে জানতে চাই যে আপনি প্রথম আলো এবং ডেইলি স্টার এই দুটো পত্রিকার উপরে যে হামলা হলো, তাদেরকে ভারতীয় দালাল বা পত্রিকা বা এগুলো বলে এই যে হামলাটা হলো, এই হামলাটাকে আপনি কিভাবে দেখছেন, সংক্ষেপে যদি বলতেন আমাদের।
আমি একটু পিছনে যেতে চাই এক্ষেত্রে। আপনার কি খেয়াল আছে যে আমাদের বাংলাদেশের সর্ব বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধাভাজন, সর্বোচ্চ শ্রদ্ধাভাজন একজন সাংবাদিক এবং সম্পাদক জনাব আমাদের আবুল আসাদ সাহেব, দৈনিক সংগ্রামের যিনি সম্পাদক, ওনাকে তো বিগত ফ্যাসিস্ট আমলে ফ্যাসিস্ট সরকারের গুন্ডা ফান্ডারা তার অফিসে গিয়ে তার নিজ কার্যালয়ে ঢুকে যে হেনস্থা করেছিল, মারধর করেছিল, দাঁড়িতে ধরে যে অত্যাচার নির্যাতন করেছিল এবং দাঁড়িতে ধরে টেনে হিঁচড়ে ওনাকে অফিস থেকে বের করে বাইরে নিয়ে এসে চড় থাপ্পড়, এগুলো আপনারা ভিডিওর মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, আমরাও দেখেছি। ওই দিন যে ব্যথাটুকু পেয়েছি, ওই দিন থেকে যে মুখটার সংবাদপত্রের উপর যে মব চালানো হয়েছিল, ওই দিন থেকে যে রক্তক্ষরণ হয়েছিল, এখন যে ঘটনাগুলো ঘটছে এগুলো আমি মনে করি এখনকার ওইগুলোর তুলনায় এগুলো কিছুই না। তবে এটা অবশ্যই ভালো কোনো খবর নয়, খুব ভালো কোনো সংবাদ নয়। আমি এগুলো মনে করি একজন সচেতন নাগরিক হিসেবে কোনো সংবাদপত্রের কার্যালয় পুড়িয়ে দেওয়ার মাধ্যমে এটার কোনো সমাধান আসবে না। আর ফেসিস্টরা ফেসিজম কায়েম করার জন্য তারা অনেক কিছু করতে পারে, কিন্তু এখনকার জনগণ যথেষ্ট সচেতন। যদি ফেসিস্টদের মতোই আচরণ এখনকার কারো মধ্য থেকে এসে যায়, তাহলে আমরা মনে করি আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম, আমাদের স্বপ্ন এগুলো ধূলিসাৎ হয়ে যাবে। আমরা এটা কখনোই ভালোভাবে নেব না।
অনেক
আমরা এগুলো কখনোই সমর্থন দিতে পারি না।
অনেক অনেক ধন্যবাদ। তার মানে আপনি নিন্দা জানাচ্ছেন প্রথম আলো এবং ডেইলি স্টারে কার্যালয় হামলাটা আপনি সমর্থন করতেছেন না। কিন্তু আমি যদি